ওরা এতটাই ছোট যে ওদের দিয়ে কোনো রকম ডান্স পারফরমেন্স করানো যাবে না, তো সেই জন্য ওদের জন্য একটা র্যাম্প ওয়াকের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল। আর আমার তো বেশ ভালো লেগেছে। র্যাম্প ওয়াকের থিম ছিল রেট্রো, আর প্রত্যেকটা বাচ্চাকে একদম কিউটি পাই লাগছিল। বাবিদের পারফরমেন্স হয়ে যাওয়ার পর বাবিদেরকে রুমে নিয়ে গিয়ে ড্রেস আপ চেঞ্জ করানো হচ্ছিল, আর আমরা ততক্ষণে গিয়ে বাবির টিফিনটা কালেক্ট করলাম। সেই 3টের সময় বাবিকে এসে স্কুলে দিয়ে গেছি, আর এতক্ষণ দেখিনি, এখন 7:15 মতন বাজে। বাবিকে স্কুলে দিয়ে আমি এতটাই তাড়াহুড়ো করছিলাম যে আমার ঠিক মতন খাওয়াই হয়নি, খিদে পেয়ে গেছিলো বলে আবারও চলে আসলাম এই সাউথ ইন্ডিয়ান দোকানটাতে। তো ফার্স্টেই এখান থেকে নিয়েছিলাম দই বড়া, আর তারপর নিয়েছিলাম ধোসা। তো এখন চলে এসেছি রেশমা স্টলে। তো স্কুলে কিন্তু ও স্টল দিয়েছিল। দেন আমরা আবারও চলে এসেছি একটু মালাই চা খাওয়ার জন্য। শীতকালে একটু চা খেতে বেশ ভালোই লাগে। তো আমি, মা, আমার শাশুড়ি মা তিনজন মিলেই মালাই চা খেয়েছি। তারপরে বাবির জন্য কিছু টুকটাক বই কেনার জন্য চলে এসেছিলাম এই শপটা। এখানে প্রচুর বাচ্চাদের বইয়ের কালেকশন ছিল, আর সবকটাই ছিল একটু বড় বাচ্চাদের জন্য। তো ফাইনালি এই বইটা দেখেছিলাম, যেটা দেখে আমার মনে হলো যে এটা বাবির জন্য নেওয়া যেতে পারে, তো এটাই নিয়েছিলাম। যদিও আমি গল্পের বই পড়তে ভীষণ ভালোবাসি, কিন্তু বড়দের বইয়ের কোনো কালেকশন এখানে পাইনি, তাই একটু মনটা খারাপ হয়ে গেছিলো। প্রোগ্রাম শেষ করে যখন বাড়িতে ফিরছি তখন বাবি এই জুসটা খাবে বলে বায়না করছিল। তো ওকে না বাইরের জুস সেরকমভাবে আমরা একদমই দিই না, কিন্তু এখানে যেহেতু একদম ফ্রেশ বানিয়ে দিচ্ছিল সেই জন্য জুসটা ওকে দিয়েছিলাম। বাড়িতে এসে দেখলাম টিফিনে দিয়েছিল চিলি চিকেন আর ফ্রাইড রাইস। বাবিকে আজকে ডিনারে ফ্রাইড রাইসই খাইয়েছিলাম, যেহেতু এটা মিষ্টি মিষ্টি হয়েছিল আর চিলি চিকেনটা একটু ঝাল ছিল। So that's it for today, দেখা হচ্ছে নেক্সট মিনি ভ্লগে।